Hello friends, welcome to Chaitali's kitchen. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি চৈতালি নিয়ে এলাম তোমাদের জন্য আবার একটা নতুন রেসিপি। আজ হবে Bihari Style Mutton. তো চলো দেখে নাও কিভাবে বানাবো। তো বন্ধুরা, প্রথমে আমি একটা মশলা করে নেব, সেটা হলো ড্রাই রোস্ট করে নেব। গোটা গরম মশলা, এদিকে হচ্ছে গোটা ধনে, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, সব একসাথে গরম কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব। দিয়ে এবার এগুলোকে আমি শুকনো ভেজে নেব। ভেজে এটা গুঁড়ো করে নেব। তো দেখো বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি মিক্সিতে দিয়ে দেবো, দিয়ে ঘুরিয়ে নেব। দেখো সমস্ত কিছু তুলে নিয়েছি। এবার এটাকে মিক্সি করে নেব। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা সর্ষের তেলে হবে, তো আমি সর্ষের তেল এখানে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হবে। দেখতেই পাচ্ছ আমার তেল গরম হয়ে গেছে। আমি এবার নুন হলুদ মাখানো আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো, এক এক করে লাল করে ভেজে তুলে নেব। দেখো বন্ধুরা, এক পিঠ হয়ে যাচ্ছে, আর এক পিঠ আমি উল্টিয়ে দেব। এইভাবে দু পিঠ লাল লাল করে ভেজে আমি আলুগুলোকে তুলে নেব। আমাদের আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এইগুলোকে তোলার পালা। তো দেখতেই পাচ্ছ আলুগুলোকে তুলে নিলাম, সমস্ত আলু ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের ওপরে দিয়ে দেবো গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা। এবার ওই তেলে আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এবার ভালো করে পেঁয়াজটাকে নাড়াচাড়া দিয়ে নেব, ভেজে নেব। এবার আমি আদাগুলোকে এর মধ্যে দিয়ে থেতো করে নেব।
তো দেখো বন্ধুরা, আমার আদা থেতো করা হয়ে গেছে। এবার এই আদা থেতোটাকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু ভেজে নেব। এর মধ্যেই দিয়ে দেবো আমি একটা গোটা রসুন, আর দিয়ে দেবো কিছু ছাড়ানো গোটা রসুন। সমস্ত কিছু এবার একসাথে আমি এগুলোকে ভেজে নেব। দেখো পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, সুন্দর স্মেল বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে মাটনটাকে অ্যাড করে দেবো। এবার আমি এর মধ্যে অ্যাড করব হলুদ গুঁড়ো 1 চা চামচ, পরিমাণ মতো লবণ 1 চা চামচ, আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো 1 চা চামচ। সমস্ত কিছু একসাথে এবার ভালো করে কষিয়ে নেব। এটা অনেকক্ষণ ধরে কষাবো। এবার এটাকে আমি ঢেকে ঢেকে কষাবো। এবার আমরা মাঝখানে ঢাকনা খুলে একবার নেড়ে দেব। এরম মাঝে মাঝে একবার করে কষাবো আর ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে দেব। কিছুক্ষণ এরম টাইম নিয়ে কষাতে থাকবো। এবার আমি ঢাকনা খুলে একবার নেড়ে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম ওটা এবার এর মধ্যে অ্যাড করে দেবো।
এবার এই ভাজা মশলাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষে নেব। সামান্য একটু জল দিয়ে দেব, গরম জল দিয়ে আবার কিছুক্ষণ কষতে থাকবো। সুন্দর একটা গন্ধ এসছে মাংস থেকে। তোমরাও একবার এইভাবে ট্রাই করবে বন্ধুরা, দারুণ স্মেল এসছে। এবার এটাকে আবার ঢেকে দেব। তো দেখো বন্ধুরা, কালারটা কতটা সুন্দর এসছে, দেখো, দেখতেই পাচ্ছ তেল ছেড়েছে, মশলাও কষা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এবার আলুটাকে অ্যাড করে দেব। তোমরা চাইলে আলুটাকে স্কিপ করতে পারো, বাট আমরা যেহেতু মাটনে আলুটা ভালো খাই সেহেতু আমি এখানে আলু অ্যাড করেছি। তো এইবার আমি একটু কষে গরম জল দিয়ে দেব, দিয়ে মাটনটাকে আর আলুটাকে সেদ্ধ হতে দেব। আমাদের সুন্দর গন্ধ বেরিয়েছে মাটন থেকে এবং তেল ছেড়েছে, কালারটাও দারুণ এসছে। এবার আমি এখানে গরম জল অ্যাড করে দেবো। দেখো বন্ধুরা, এবার আমি এখানে গরম জল অ্যাড করে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে নেড়ে ছেড়ে আমি এটাকে সেদ্ধ হতে দেবো। তোমরা প্রেশারেও দিয়ে দিতে পারো বা কড়াইতেও সেদ্ধ করতে পারো, নিভা নিভা আছে। তো ঢেকে এবার সেদ্ধ হতে দিলাম। তো বন্ধুরা দেখো, আমার Bihari style mutton ready and serve. তো চলো দেখে নাও। Good afternoon.
Good afternoon বন্ধুরা, তোমরা
তো এখন আমরা আগে শাকটা দিয়ে খাবো। কাসুন্দি এনেছে দাদা, কাসুন্দি দিয়ে নোটে শাক খাবো।
হুম হুম
তো সজল একটু খেয়ে নাও, আমি একটু নোটে শাক দিয়ে কাসুন্দি দিয়ে খেতে ভালোবাসি।
অল্প অল্প।
তো চলো শাকটা খেয়ে তারপরে একটা নতুন রেসিপি আছে, সেটাও দাদা খেয়ে বলবে কেমন হয়েছে। চলো
চলো ঠিক আছে।
জেনে।
তো দেখো আমাদের শাক দিয়ে খাওয়া হয়ে গেছে। এবার আমি দাদাকে মাটনটা দেবো, খেয়ে বলবে কেমন হয়েছে।
অল্প
দেখো তোমার ফেভারিট পিস দিয়েছে কিনা। আচ্ছা, এই যে আজকে বিহারি স্টাইল মাটনে একটা গোটা রসুন আছে, সেটা দাদা একটু আমি একটু ভেঙে খেয়ে দেখবো কেমন লাগে। মেটে নেবে?
না,
পাইপ পিস তো পাচ্ছি না, এই যে পাইপ পিস পেয়েছি, নাও।
বাহ সুন্দর সিদ্ধ হয়েছে।
আচ্ছা এ নাও, গ্রেভি নাও।
ব্যাস ছেড়ে দাও।
এবার খেয়ে দেখো, বন্ধুদের বলো কেমন হয়েছে। আমি নেব দু পিস, দু পিস নিলাম। আচ্ছা আমি আলু দিয়েছি, দাঁড়াও আলুটা দিচ্ছি,
হ্যাঁ আলুটা দাও, আলু ছাড়া মাটন।
নাও মাখো, মেখে খেয়ে দেখো কেমন হয়েছে। হচ্ছে একটা নতুন রেসিপি ট্রাই করেছি।
বাহ খুব সুন্দর হয়েছে তো,
একটু রসুনটা দাও দেখি, রসুনটা দাও একটু ভেঙে আমাকে দিয়ে দাও রসুনটা।
তো ভাঙলে বেরিয়ে যাচ্ছে গো।
হ্যাঁ তো বেরোবে তো, বেরিয়েই তো খাবে, রসুনটা বের করেই তো খাবে ভাতের সাথে।
বাহ
এটার সাথে এরকম চটকে নাও, নিয়ে এবার খেয়ে দেখি কিরম টেস্ট হয়েছে।
সত্যি অসাধারণ হয়েছে গো,
দারুণ দারুণ, সত্যি বন্ধুরা দারুণ হয়েছে,
সত্যি দারুণ হয়েছে গো।
দারুণ গো, হেভি টেস্ট হয়েছে, হেভি হেভি হেভি।
না সত্যি ভালো হয়েছে।
তোমরা কিন্তু একবার ট্রাই করবে। দেখো এই যে আমার এটা ফেভারিট পিস,
আর আমার ফেভারিট পিস হলো নাল্লি পিস, দেখছো? কিন্তু রান্নাটা ভালো হয়েছে।
দারুণ লাগছে খেতে।
খাসির মাংস সত্যি মানে পাতলা করে যদি রান্না হয় আরও ভালো হয়।
তোমার সবসময় পাতলা পাতলা এই কথাগুলো বলবে না, নতুন নতুন আইটেম ট্রাই করতে হয়, তাই না বলো?
হ্যাঁ কিন্তু কিন্তু এই রান্নাটা দেখছি খুব ভালো লাগছে।
আচ্ছা বন্ধুরা, তো আজকের মতো এখানেই শেষ করছি আমার ব্লগ। যদি ভালো লাগে like, comment, share and subscribe করে পাশে থেকো, ভালো থেকো। তো দাদাও টাটা দিচ্ছে তোমাদেরকে, বাই বাই বলে দাও, bye bye.
Bye bye,
Like, comment and share, subscribe করে ভালো থেকো, পাশে থেকো, এইভাবেই দেখতে থেকো আমাদের নতুন নতুন রান্নার ব্লগ, ঠিক আছে?
সবাই ভালো থেকো। হ্যাঁ
তো আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।
Bye bye.
Bye bye.